হ্যালো বন্ধুরা, আজকে আবার দারুণ দুটো রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকে আমি রান্না করব সাইটিং মাছের তেল ঝাল আর নতুন একটা রেসিপি ডিম দিয়ে বাঁধাকপি। আর এই ডিম দিয়ে বাঁধাকপি তো অনেকে অনেক রকমভাবে খায়, কিন্তু আমি আজকে অন্যরকমভাবে এই রেসিপিটা দেখাবো। তাহলে চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মাছগুলো প্রথম থেকে ধুয়ে রেখে দিয়েছি আর কাটাও হয়ে গেছে সুন্দর করে। এবারে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ।
এবার উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাক, আমি বাঁধাকপির মধ্যে ডিম মাখিয়ে নেব।
বাঁধাকপির মধ্যে কিন্তু এখন নুন দেব না, রান্নার সময় নুন দেব। কিন্তু এরকম লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিতে হবে।
কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো এবার উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছগুলো একই রকম ভাবে ভেজে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আরো একটু সর্ষের তেল। এবার দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি একটু। এবার দেবো আদা আর রসুন বাটা। আদা রসুনটা একটু ভেজে নেব। আদা রসুন পেঁয়াজটা একটু ভেজে নিয়ে নিয়েছি। এবার দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো। এবার অল্প একটু পানি দেব।
কুচনো টমেটো, লবণ, আর মাছের সঙ্গে টমেটোটা এরকম গোটা গোটা থাকলে খেতে খুব ভালো লাগে, তাহলে টমেটোটা একটু গোটা গোটা রেখে দেবো।
ঝোল থেকেই বন্ধুরা কি সুন্দর সেন্ট বেরোচ্ছে।
ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
মেন জিনিস যাচ্ছে বন্ধুরা।
মাছগুলো ঝোলের সঙ্গে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
আহা বন্ধুরা দেখুন কি সুন্দর, আজকে খাওয়াটা জমে যাবে। কি সুন্দর দেখতে বন্ধুরা দেখুন।
এবার বাঁধাকপিটা ডিমের সঙ্গে ভেজে নেব। তার জন্য দিয়ে দিয়েছি উনুনে একটা তাওয়া, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার বাঁধাকপিগুলো মাঝখানটা এরকম গোল করে দেব, ডিম ভেঙে নেব, এবার মাঝখানে দিয়ে দেব, একটু লবণ দেব।
এরকম স্টাইলের রান্না বন্ধুরা কে না খেতে ভালোবাসবে।
এবার উল্টিয়ে দেব।
কি দারুণ একটি রেসিপি বন্ধুরা।
হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আবারও একই রকম ভাবে ওরকম করে নেব।
ভাজা হয়ে গেছে বন্ধুরা, এটা শেষ।
সবগুলো ভাজা হয়ে গেছে। এবার বাঁধাকপি রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে নিয়েছি। এবার দেবো আদা রসুন বাটা, দেবো কুচানো টমেটো, একটু লবণ দেব, অল্প একটু পানি দেব। এবার আমি খুন্তির সাহায্যে মাছ বরাবর কেটে নেব। তো ডিমটা একটু হালকা কিন্তু ভিতরে কাঁচা থাকবে। মশলার সঙ্গে টমেটো অনেকটাই গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পানি।
ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দেব। বেটে রাখা গোটা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এটা দিয়ে কিন্তু বেশি ফোটাবো না, দিয়ে নামিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমাদের সঙ্গে দু দুটো রেসিপি শেয়ার করলাম। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশের ঘন্টিটি প্রেস করো
নোটিফিকেশন পাওয়ার জন্য। আবারও দেখা হচ্ছে নিত্য নতুন রেসিপির সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।